মাজাব মানা যাবে কি মাজাব মানা জায়েজ মাজাব মানা জায়েজ কেন জায়েজ মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহে আহমদ রাখি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের খেদমত করেন নাই খেদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজা কি ইউসুফের চেয়ে ছোট না বড় আপনি আব্দুর রাজা ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছেন উনি তো আলেম দিন একদম মহাদ্দেশ নিঃসন্দেহে আমি ওটা বলছি না বলি উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুনের বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ব্যক্তির কাছে স্পষ্ট হবে না করার উচ্চ তখন একটা ইমামের কথা চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছে ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি এই অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে এই ফতোয়া সঠিক না তো কী করবেন বাদ দিতে হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের কাছে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের কাছে তবে ইমাম পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্যের মাঝে মধ্যে এমন ফতোয়া আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেল তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিতেছেন আপনি কি জানেন ইমামদের আইলেম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোনো একটা মাসলা ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করলেও ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলি হাইলাইট করেন আরগুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এ পর্যন্ত লিখতে পারেনি ঘুরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে যে সিদ্দিক হাসান খানের টানে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেঁকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমনি আহম বলে ফেঁকা না পড়তো ফকি হইতেন সহকানির ফেঁকা বলেন সহকানিকে ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেল যে ইমামদের থেকে নিচে তো আপনি ইমামদের তো ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না

আমাদের দেশে মানুষ দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাঝাব বানা শিরিক আর দলের মাঝাব বানা ওয়াজিব খরচ আসলে মাঝাব বানা কি জায়েজ মাঝাব বানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাব এনেছি জিজ্ঞাসা করবে আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোন নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোনো আমিলা মাধা বলা হোক আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি আর তৈরি মোকাল্লে তার কোনো তাকলি ছাড়া কোনো উপায় নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার দিকে কথা একটাই আবু হানিবার মত দিলে হারাম হয়ে গেলে আমারটা যায় যেগুলো কেমন আল্লাহ বলছে ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহলে দিক্রিন কিন্তু লাতা আলামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে ওইটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানি কথা না শুধু কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথা একই হলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নিবেন তিন চারটা তার কাছে আসে বিপদ লেগে গেছে এখন তার ইতিহাদের জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এই দুইজনের থেকে এর দাড়িটা লম্বা এর নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এরটা আমি নিবো নিতে পারে কোনো সমস্যা নেই পার্থ একটাই যে আমি ভালো হোক মন্দ হোক অমুক ইমেমারটাই নিব এইটা নিষিদ্ধ সাধারণ মানুষ কি করে ফার্স্ট নাইট সাধারণ মানুষ জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইস্তেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝহাব থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার